তথাকথিত সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নিয়ে আন্দোলন করা জামায়াতে ইসলামীর সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া কিছুই না, এমন মন্তব্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। রোববার বিকেলে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। নাহিদ ইসলাম লিখেন, পিআর আন্দোলন ইচ্ছাকৃতভাবে নকশা করা হয় জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বিপথে নেওয়ার জন্য। তিনি বলেন, ভোটের অনুপাত অনুযায়ী জাতীয় সংসদে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠার সংস্কার ছিল মূল দাবি। সেটিকে সাংবিধানিক নিরাপত্তা ব্যবস্থা হিসেবে বিবেচনা করা হয়েছিল। এনসিপির সর্বোচ্চ এই নেতা বলেন, তারা জুলাই সনদের আইনগত কাঠামোকে জাতীয় ঐকমত্যের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু জামায়াত ও তাদের মিত্ররা এই কর্মসূচিকে ছিনতাই করেছে। এখন তারা এটিকে পিআর ইস্যুতে সীমাবদ্ধ করেছে। জামায়াতে ইসলামী নিজেদের ক্ষুদ্র স্বার্থে পিআরকে দর কষাকষির অস্ত্র হিসেবে ব্যবহার করেছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। তার মতে, জামায়াতের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, জুলাই আন্দোলনের আগেও না, পরেও না। নাহিদ বলেন, সংবিধান সংস্কার কমিশনে জামায়াত হঠাৎ করে যে সংস্কারপন্থী ভূমিকা নেয় তা ছিল দলটির কৌশলগত অনুপ্রবেশ। এটিকে সংস্কারের ছদ্মবেশে রাজনৈতিক ধ্বংস বলেও মন্তব্য করেন তিনি। দেশের মানুষ জামায়াতে ইসলামীর এই প্রতারণা বুঝে গেছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি লিখেন, জনগণ আর কখনোই মিথ্যা সংস্কারকামী বা কৌশলী প্রতারকদের কাছে প্রতারিত হবেন না। সর্বশক্তিমান আল্লাহ ও এই দেশের জনগণ আর কখনোই অসৎ, সুযোগ সন্ধানী ও নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে রাষ্ট্র শাসনের অনুমতি দেবে না বলেও মন্তব্য তার।